একজন শিক্ষিত ব্যক্তির কাছে যেমন কোনো দেশই বিদেশ নয়, ঠিক তেমনই যারা পরিশ্রমী তাদের কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। সঠিক পরিকল্পনা এবং একাগ্রতা থাকলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। কথাটা আপনার কাছে কতটা রিয়েল কমেন্টে জানিয়ে দিন। সফল হওয়ার আগ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আর ব্যর্থতা হলো আমাদের জীবনের একটি অংশ, তাই সব ভুলে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। যে পরিশ্রম করে না তার আহার গ্রহণ করার কোনো অধিকার নেই। পরিশ্রম যেখানে নেই সাফল্য সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়। প্রত্যেকটি মানুষেরই কৌতূহল আছে, কিন্তু নিজের কৌতূহল মেটানোর জন্য প্রয়োজনীয় পরিশ্রমটি আমরা সবসময় করতে চাই না। কথাটা সহজ ভাষায় বলতে গেলে আমরা সাফল্য আশা করি, কিন্তু পরিশ্রম করতে চাই না। সবথেকে মিষ্টি স্বাদের ফলটি হলো নিজের পরিশ্রমের। কথাটার মানে সেই বুঝতে পারবে যে সারাদিন কঠোর পরিশ্রম করার পর তার মজুরি পেয়ে থাকে। গতকাল যা পরিশ্রম করেছেন তার থেকেও বেশি পরিশ্রম করতে হবে, কেননা সেটাই কেবল আপনার সাফল্য আনতে পারবে। তাই জীবনে কিছু করতে হলে ঠিক জায়গায় পরিশ্রমটা করতে হবে। পৃথিবীতে এক এবং অদ্বিতীয় শক্তি হলো পরিশ্রম। এটা যে ঠিক জায়গায় প্রয়োগ করতে পারবে তার সফলতা কেউ আটকাতে পারবে না। পৃথিবীতে প্রত্যেক সফল মানুষজনই পরিশ্রমের মাধ্যমে তাদের সফলতা অর্জন করতে পেরেছেন। সফলতা পায়ে হেঁটে তাদের কাছে আসেনি। সাফল্যের স্বপ্ন না দেখে সফল হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাওয়াই একজন সফল ব্যক্তির বৈশিষ্ট্য। পরিশ্রমকে নিজের হাতিয়ার বানাও, সফলতা তোমার নিশ্চিত। পরিশ্রম কখনো অবসাদ নিয়ে আসে না, যা আনে তা হলো সন্তুষ্টি। আসলেই ভাই, জীবনে সফল হতে চাইলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি, যা তার প্রতিদান ঠিক সময় দেবে। লক্ষ্যে পৌঁছানোর কঠোর পরিশ্রম ও চেষ্টার মাধ্যমেই গৌরব নিহত, লক্ষ্যে পৌঁছানোতে নয়। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সে অনুযায়ী পরিশ্রম করে, তবে তো অবশ্যই সে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। ঈশ্বর কখনোই কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না, যতক্ষণ না সে নিজের ভাগ্যে নিজের কর্মের দ্বারা পরিবর্তন করতে না পারে।